আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে ডাকো আমিও তোমাদেরকে ডাকবো, তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। হাই হাই আফসোস, হাই হাই যুবক, হাই হাই মুরব্বীরা, হাই হাই আমার মা বোনেরা, আজকে আমরা সেই আল্লাহকে ভুলে রয়েছি, আজকে আমরা দুনিয়াকে নিয়ে পড়ে রয়েছি। আমরা আজকে কোন সময় কিভাবে আমরা দুনিয়ার কাজে ব্যয় করতেছি, কিন্তু আপনার যখন মৃত্যু চলে আসবে, আপনার যখন হায়াত শেষ হয়ে যাবে, আপনার যখন চক্ষু দুটি অফ হয়ে যাবে, তখন আপনি কি করবেন? আপনার আমল নামা যদি খালি থাকে, আপনি চক্ষু দুটি অফ করার পরে ওই মাটির নিচে গিয়ে আপনি কি দেখাবেন? হাই হাই আফসোস, হাই হাই যুবক, আজকে তুমি এই দুনিয়ার নারীকে নিয়ে পড়ে রয়েছো, আজকে তোমরা সে আখিরাতকে ভুলে রয়েছো। আজকে তোমরা যদি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ জানিয়ে দিলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। আজকে আমরা যদি আল্লাহর জিকির করতে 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 আমাদের জিহ্বাটাকে জিকিরে চালু করে দেই, আল্লাহ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি জিহ্বাকে আল্লাহর জিকির দ্বারা চালু করে দিল, জালি করে জারি করে দিল, সেই লোকটি জান্নাতে হেসে হেসে যাবে। ও সম্মানিত হাজরিন, সম্মানিত হাজরিন, আজকে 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 যদি আমরা ঘর তৈরি করি, ওই ঘরের ভিতরে যদি একটু ইবাদতখানা তৈরি করি, কিন্তু না, আজকে তা করি না। একটা ঘর তৈরি করতে যাই, ঘরের ভিতরে খানার জায়গা বানাই, মেহমানদের জায়গা বানাই, থাকার জায়গা বানাই, এটার জায়গা বানাই, অমুকে আসবে তার জায়গা বানাই, ওটার জায়গা বানাই, কিন্তু আজকে আমরা একটু ইবাদত করব, ইবাদতের জন্য যদি একটু আমরা জায়গা তৈরি করতাম, নামাজ পড়ার জন্য যদি একটু জায়গা তৈরি করতাম, জিকির করার জন্য যদি একটু জায়গা তৈরি করতাম, আল্লাহ খুশি হয়ে আমাদের উপরে ওই ঘরের ভিতরে রহমত নাজিল করে দিতেন। সম্মানিত সুধী, আজকে যদি আমরা সেই ঘরের ভিতরে ইবাদতখানার একটু জায়গা করে দিতাম, তাহলে আমাদের এই ঘরটাই হতো কামিয়াব। কিন্তু তা না করে আজকে আমরা ঘরটাকে বানাই অমুক সমুকের জায়গা, একটা জায়গা বানাই যেই জায়গায় বসে আমরা উপহাস করতে পারি, যেই জায়গায় বসে আমরা আড্ডা দিতে পারি, যেই জায়গায় বসে আমরা গান বাজিয়ে অনুষ্ঠান করতে পারি। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত সুধী, আজকে যদি আমরা ঘরের ভিতরে এভাবে নামাজের স্থান তৈরি করি, আল্লাহ খুশি হয়ে যাবে। রসুল বলেন, তোমাদের ঘরকে তোমরা কবরের মতো বানিও না, তোমাদের ঘরকে ইবাদত খানার মতো তৈরি করো। সম্মানিত সুধী, আজকে আল্লাহর জিকির যারা করে তারা দেখবেন অনেক উপরে উঠে যায়। আপনি জিকির শুরু করেন, আস্তে আস্তে করে জিকির শুরু করেন, দেখবেন আপনার কাছ থেকে খারাপ কাজগুলো দূর হয়ে যাবে। জিকির শুরু করেই দেখেন না, দেখবেন আস্তে আস্তে করে আপনি আল্লাহর পথে শুরু আল্লাহর পথে চলতে শুরু করে দিবেন। কেননা এই জিকির শয়তান দূরে সরে যায়। এই জিকির করবেন, জিকির শয়তান পছন্দ করে না, যার কারণে শয়তান দূরে চলে যায়। এই জন্য আস্তে আস্তে করে যারা জিকির করতে থাকে তারা আল্লাহর পথে চলে যায়। ভাইয়েরা আমার, এই জন্য আপনারা জিকির করবেন, কেননা আল্লাহ জানিয়ে দিলেন, আমি আমাকে তোমরা স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।